Bengal B G দুইশো একুশ four sim mobile phone, two point four inch display, M T K chipset, strong flash light, সতেরোশো এমএএইচ ব্যাটারি, ফোর সিম, চারটা সিম একসাথে ইউজ করা যাবে, wireless microphone, loud speaker, vibration, auto call record, Bluetooth. দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি। বক্সে ব্যাটারি, চার্জার আর হচ্ছে ওয়ারেন্টি কার্ড, অ্যাজ ইউজুয়াল তাই থাকে সব ফোনে। ব্যাটারিটা হচ্ছে সতেরোশো এমএএইচ এর ব্যাটারি। এই হচ্ছে phone, রাফ ইউজ করার জন্য খুব গ্লসি ফিনিশিং, ব্ল্যাক এবং গোল্ডের কম্বিনেশন, খুবই সুন্দর দেখতে। Camera, flash light. এখানে দেখতে পাচ্ছেন চারটা সিম, একটা মেমোরি কার্ড, একটা বড় সিম আর তিনটা হচ্ছে ন্যানো সিম। করে দেখি, এখানে আছে ফ্ল্যাশ লাইট। রাফ ইউজ করার জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট, ডিসপ্লে খুব সুন্দর, পাওয়ার সেভিং মোড আছে, ব্ল্যাক লিস্ট আছে, auto call record, answer mode, auto answer mode.